Welcome to my Faruk blog. আজকের ব্লগ মূলত হয়েছে একটি জেনারেল হাসপাতাল, গোবিন্দগঞ্জ জেনারেল হাসপাতাল। আপনার লোকেশন দেওয়া লাগে মূলত হয়েছে। আর এই জেনারেল হাসপাতালটি হয় গোবিন্দগঞ্জ, আর গোবিন্দগঞ্জের বাসীর আর সিলেট যাওয়া লাগতো না, আপনারা সরাসরি আইতে পারবা। তকিপুরের রোডে দিয়ে এই মেডিকেলটা পড়ছে। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ জেনারেল হাসপাতাল। এই হাসপাতালটা অনেক বড় পরিসরে একটা গ্রামের ভিতরে করা হয়েছে, তকিপুর গ্রামের ভিতরে। আপনার দেখতাম দেখাইতাম চাইলাম যে এই ভিউটা, বাইরের ভিউটা অনেক সুন্দর, আবার লাগছে আমার প্রকৃতির পরিবেশটা অনেক ভালো লাগছে। আর বন্ধুরা তো হয়েছে ভালো লাগার আর একটা রিজন যে এই জায়গাটা খুবই নিরবিলি জায়গা। আর আপনারা দেখাইবার লাগে মূলত হচ্ছে এই যে জায়গার ড্রোন শুটটা একটা লইলাম, দেখে দেন পরিসরটা কিলা লাগে, পরিবেশটা কেমন বা আশেপাশে পরিবেশটা কিলা লাগে, সুন্দর লাগে নি, এর লাগে একটা ভিডিও ড্রোন শুট লইলাম। আসলে ভিডিওটা লয় অনেক অনেক ভালো লাগে। আর এখান থেকে উপর চোখে মানে পাখির চোখের মতো দেখলে অনেক সুন্দর লাগে যে এই ভিউটা। আর এখানে নিরবিলি পরিবেশ, আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে একজন মানুষ যে সুযোগ সুবিধা, এখানে আপনাদের এলাকা খান্দা গোবিন্দগঞ্জ পয়েন্ট পাইলা, পয়েন্ট আইলা যে কোনো কিছু আনতে পারা, ওষুধ টষুধের সুযোগ সুবিধা। এছাড়া এই এলাকার সব মানুষে সকাল নয়টা থেকে বিকাল রাত একটা পর্যন্ত তারা এখানে কন্টিনিউয়াসলি ডাক্তার থাকেন, তাই তারা কইছেন। আর দ্বিতীয়ত এখানে সবসময় তত্ত্বাবধানও তারা এলাকার মানুষ বা এছাড়াও এলাকা কিন্তু এরিয়া বড় বড় মানুষ সকল কেন তত্ত্বাবধান থাকেন, সুযোগ সুবিধা দিয়া থাকেন। আর এখানেও গরিব অসহায় লাগেও সুযোগ সুবিধা করা আছে। আর এখানেও প্রায় তিরিশটি সিট আছে, যে সিটগুলা আপনারা অ্যাভেলেবল আছে, সবসময় পাইতে পারেন, সমস্যা নাই আপনারা লাগি। আর গোবিন্দগঞ্জ এরিয়ার আরোটা জিনিস হয়েছে কেন, এখানে হয়েছে তিরিশ আটটা কেবিন আছে, যেগুলা মূল্য হয়েছে পার ডে পনেরোশো টাকা। আর এই কিতার কেবিন নর্মাল যে সিটগুলা মূল্য হয়েছে মাত্র পাঁচশো টাকা। আপনি এখানেও আইলে রুগীরে দেখাইতে পারবেন, ডাক্তার সকল আছেন অ্যাভেলেবল ডাক্তার, প্রায় দশজন ডাক্তারের মতো তখন কেন। আর এখানে পরিবেশটা নিরবিলি থাকার কারণে আপনার কাছে কোনো প্রবলেম ফেস হইতো না। আর এখানেও একটা গ্রামের ভিউ, মানে অনেক সুন্দর একটা ভিউ, প্রকৃতির মাঝখানেও আপনার একটা দিছেন নতুন এটা, এটা জেনারেল হাসপাতাল, গোবিন্দগঞ্জ জেনারেল হাসপাতাল। আপনারা আবার জানাই রাখি, এটা গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে ঠিক পাম্পর, গোবিন্দগঞ্জের পয়েন্টর ঠিক পাম্পর অপোজিটে এটা মূলত পড়ছে। এই জায়গাটা আপনারা ইয়ে দেখতে পারেন। আর ডাক্তারের লাগে আর সিলেট যাওয়া লাগতো না, ওখানেও আপনার ডাক্তার করে দিতে পারবো, আপনার ফ্যামিলি সবাই লইয়া গিয়া, বা কার কোন প্রবলেম হইলে ইমিডিয়েট ইমার্জেন্সি হইলে আপনারা যাইতে গিয়ে পারেন। এখানেও গেলে সুযোগ সুবিধা সবসময় পাইবা, বালা পাইবা, নিজের এলাকা হিসেবে বা বালা একটা সুযোগ সুবিধা পাইবা। আর হসপিটালটা অনেক বড় আছে, সুন্দরও আছে। ভালো থাকবা, সুস্থ থাকবা, ওমর ফারুক ব্লগের লগে থাকবা। সবসময় চেষ্টা করি আপনারা বালা কিছু দেওয়ার লাগে আর ইনফরমেশনটা দেওয়ার লাগে। বহুদিন যাবত বাড়ছেছিলাম। আর একটা জিনিস কইছিলাম যে আপনার ডাক্তার হল কেন, ডাক্তার আমার কাছে সাইনবোর্ডে পাইছে আমি এক দুই তিন চার পাঁচজন ছয়জন ছয়জন ডাক্তার। এছাড়াও আছে আর বলে চারজন না পাঁচজন ডাক্তারের লিস্ট বানিয়েছে। সকাল দশটা থেকে একটা পর্যন্ত থাকবো। আর এখানে ভালো লাগছে ভিতরের যে পরিসরের ডিজাইনটা অনেক ভালো লাগছে। রিসিপশনটা খুব সুন্দর, সাইডে বাইরে ঘুরানো, আর মাঝখানে হচ্ছে রিসিপশন। আর বসার লাগে ভালো একটা সুযোগ সুবিধা আছে। ভালো থাকা, সুস্থ থাকুক।